আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শাড়ি গুঞ্জনে। শাড়ি গুঞ্জনে আপনাদের জন্য থ্রি পিসে চলছে ধামাকা সেল। আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, এখন যে পরিমাণ গরম ভিউয়ার্স, একদম মাথা খারাপ গরম। এই গরমের মধ্যে কটন থ্রি পিস, তার উপরে আবার হচ্ছে কাজ করা, এইগুলো আপনারা যে প্রাইস এখানে পাবেন একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আমি বলবো। সো ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, সবগুলো একই প্রাইস থাকবে।
জি।
তো ভাই একটা একটা দেখান, এটা দিয়ে শুরু করি। আর এখানে মূলত কাজ থাকবে ম্যাক্সিমাম গুলোতেই জরিপাতির কাজ করা আছে, আবার হচ্ছে দু একটা হবে স্টোন ওয়ার্কের মধ্যে। তো প্রথমে স্টোন ওয়ার্কের মধ্যে একটা দেখাই। এগুলো 100% কটন, ঠিক আছে, কোনো মিক্স নেই, 100% কটন।
জি,
আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে জামার কাপড়টা, ঠিক আছে, এটা জামার কাপড়। আপনাদেরকে একটু দেখাই, আমি একটা ডিটেলসে দেখাই। দেখুন গলায় খুব সুন্দর করে কিন্তু কাজ করা, এগুলো কিন্তু 100% কটন, কালার গ্যারান্টি, কোনো উঠবে না।
রং কষের গ্যারান্টি।
হাতার কাপড় কিন্তু নিচে দেওয়া আছে, এই সাইডে রাখেন। এই যেটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দেন। এটার সাথে সালোয়ারটা হবে এই যে দেখুন প্রিন্টের সাথে কন্ট্রাস্ট অলিভ কালারের, এভাবে দেখেন ভাঁজ করা ভাঁজ করা। এই যেটা হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা খুলে দেখাচ্ছি। ওড়নাটা হবে 100% কটনের মধ্যে। এই যে আপনি ধরেন এক পাশ, এই যে দুই সাইড ধরেন, এই যে বিশাল বড় একটা ওড়না, লম্বা চওড়া সব দিকেই বড়, ঠিক আছে। আর 100% কটন, কোনো মিক্স পাবে না। এই ড্রেস মার্কেটে মানে যেগুলো কাজ করা, ঠিক আছে, সেগুলো কিন্তু 800-900 টাকায় সেল হচ্ছে। কাজ ছাড়াগুলো কিন্তু 700 750 এরকম। বাট এখানে কাজ করা যেটা, এই ডিজাইনটা, এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 650-এ।
650 টাকা।
কালারগুলো দেখবেন, কালার কিন্তু এই যে জাস্ট আপনার প্রিন্টের কালারের সাথে মিলিয়ে সালোয়ারের কালার চেঞ্জ হবে। এটা একটা আছে, এটা মনে হয় একই কালার না। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 650।
জি জি, 650।
ভাই এটা দেখিয়ে দেন, এটা গোলাপিটা দেখেন। হ্যাঁ, এইটা কিন্তু আবার জরিপাতি কাজের। হ্যাঁ, এটা একটু আমরা দেখাচ্ছি আপনাদেরকে। কাপড়গুলো হবে সব কটনের মধ্যে, একদম সুতি কাপড়, 100% কটন। এই যে দেখুন একদম 100% কটন কাপড়। দেখুন কি পরিমাণ কাপড় দেওয়া আছে জাস্ট সেটা দেখুন। হাতার জন্য কিন্তু এক্সট্রা করে কাপড় ড্রেসের নিচে থাকবে এবং পুরো ড্রেসটা কিন্তু দেখুন, আমি আবারও দেখাই ক্লোজ ভাবে আপনাদেরকে, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা। এই ড্রেস 650-এ ভিউয়ার, যেখানে প্রিন্টের গুলো নর্মালি প্রিন্টের ড্রেসগুলো আপনারা মার্কেটে হচ্ছে 700-800 টাকা দিয়ে কিনবেন, সেখানে আপনারা কাজ করাটা পাচ্ছেন কটনের মধ্যে মাত্র 650। গরমে আপনারা অফিসে, ভার্সিটিতে রাফ ইউজের জন্য কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারছেন। কালার দেখাচ্ছি, এটা ম্যাজেন্ডা কালার ছিল, দেন এটা হচ্ছে আপনার mustard colour, mustard brown colour, then এটা হচ্ছে আপনার ব্লু অ্যাশ ব্ল্যাক কম্বিনেশন, আর একটা হবে এই যে অলিভ কালার।
এটা
দামটা পড়বে মাত্র 650 টাকা, একদম অফার প্রাইস।
650।
নেক্সট দেখাচ্ছি, এটাই দেখাই ভাই, এটা মেরুনটা দেখান। কালার হবে কিন্তু এটার মধ্যে চারটা, এটা আবার সব কালারগুলো একটু ডিপ কালার এই পাশ থেকে। হ্যাঁ, এই যে দেখুন, এটা হচ্ছে ড্রেসটা 100% সুতি, মানে আমি বারবার একটা জিনিস বলে দিচ্ছি, 100% কটন কাপড়, কোনো মিক্স নেই। হাতার কাপড়টা আলাদা, গলা এরকম সুন্দর করে কাজ করা। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেস অল ওভার প্রিন্টের থাকবে, সালোয়ারগুলো এক কালারের মধ্যে, জামা সালোয়ার অন্য সবগুলো সুতি কাপড়, তারপরে কাজ করা।
সালোয়ার হচ্ছে, আর এটা হচ্ছে
দাম থাকছে মাত্র 650, আনবিলিভেবল প্রাইস ভিউয়ার্স। কারণ কি প্রিন্টের গুলো যেখানে 700-800 করে সেল হচ্ছে, সেখানে প্রিন্টের উপর কাজ করাগুলো পাচ্ছেন মাত্র 650-এ। পাইকারি যে নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটার কালার দেখাচ্ছি, ব্ল্যাক, বটল গ্রিন, আর একটা হবে ব্লু।
এটা একটা কালার ব্লু,
একদম সুতি কাপড়, কোনো মিক্স নেই। ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, নাহলে কিন্তু পাওয়া যাবে না। ভাই এটার এই নিচে কালারটা চকলেট কালার, হ্যাঁ এটা কিন্তু বেস কালার গোল্ডেন, হ্যাঁ গোল্ডেনের সাথে এটা ওয়াইন কালার বা চকলেট কালার কম্বিনেশন আছে। দেখুন এটা খুবই সুন্দর, প্রিন্টগুলো সুন্দর। আর ভিউয়ার্স যে পরিমাণে গরম পড়ছে, ঠিক আছে, এই গরমে নিজেদের জন্য, সামনে কোরবানি ঈদ আসছে, গিফটের জন্য, রাফ ইউজের জন্য আমার মনে হয় বেস্ট কালেকশন। প্রত্যেকটা হাতার কাপড় নিচে দেওয়া আছে।
এটার সাথে হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে
সালোয়ার গুলো হবে এই যে কন্ট্রাস্টে এক কালারের, আর ওড়নাটা হবে এটা, মানে 100% কটনেরই ড্রেস, মাত্র 650, অনলি 650। কালার দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে দেখুন অলিভ কালার হবে, এই যেটা হচ্ছে অলিভ কালারটা, তারপর এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা, আর একটা কালার হবে ব্ল্যাক কালার, ঠিক আছে, দামটা একই থাকছে।
এটা হবে হচ্ছে
আচ্ছা 650।
650।
ভাই এটা মিষ্টিটা দেখেন, মিষ্টি কালারটা দেখাচ্ছি। এটার মধ্যেও মানে প্রত্যেকটা ড্রেসেই চারটা করে কালার, ঠিক আছে। এটা একটা আছে গোল্ডেন কালার, দেখুন এটা আবার স্টোন ওয়ার্কের মধ্যে, হ্যাঁ এই যে দেখুন কি সুন্দর প্রিন্ট, হাতার কাপড় আলাদা, কালারটা কি সুন্দর। এটা হচ্ছে গলায় স্টোন ওয়ার্ক। সালোয়ারটা দেখান ভাই, এটা প্রচুর কালেকশন আছে। সালোয়ারটা হবে এইটা, আর ওড়নাটা বিশাল বড়, বিশাল বড় ওড়না, ঠিক আছে, লম্বা চওড়া সব দিকেই বড়, নামাজি ওড়না। এই পাশটা মনে হয়, হ্যাঁ এই যে দেখুন, হ্যাঁ এটা নামাজি ওড়না, ঠিক আছে, বিশাল বড়, লম্বা চওড়া সব দিকেই বড়। দাম থাকছে মাত্র 650।
600
কালার দেখাই, এটা দেখুন, এটার কালার আপনাদেরকে এভাবে সালোয়ারের কালারটা দেখালে বুঝতে পারবেন, এই কালারটা।
কালার
তারপরে এটা একটা কালার হবে ব্ল্যাকের সাথে কম্বিনেশন অ্যাশ, আর একটা হবে অলিভ কালারের সাথে কম্বিনেশন। দামটা একই 650।
একই 650।
ভাই নিচে কালারটা দেখান। এখন এটা দেখাচ্ছি, ড্রেসটা অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর আজকে। আর প্রাইস শুনলে তো সবার মাথা খারাপ হয়ে যাবে। এই ড্রেস 650-এ মানে সারা মার্কেট ঘুরলেও পাবেন না। মার্কেটে আপনারা প্রিন্টেডটা কিনতে যাবেন 700-800 টাকা লাগবে, আর স্টোন ওয়ার্ক দিয়ে কিনতে গেলে মিনিমাম 900, ঠিক আছে, স্টোন ওয়ার্ক বা কাজ করা। সালোয়ারটা একটু দেখান ভাই, এটা জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড় ওড়না, ঠিক আছে, একদম নামাজি ওড়না।
সালোয়ার হচ্ছে এই যে, এটা হচ্ছে ওড়নাটা।
দামটা কি 650।
হ্যাঁ, 650। এটার ভিতরে কালার আছে,
কালার দেখাবো, এটা হচ্ছে মিষ্টি কালার, তারপরে হচ্ছে এই যে অলিভ কালার, এটা একটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। আরো ডিজাইন আছে ভিউয়ার্স, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে, আমি যেটা শুরুতেই বলেছি। এই কালারটা দেখেন, এটা মনে হয় ডাবল আসছে, কালার মনে হয় দুইটা এটা না?
কোন কালারটা দেখুন, লাইট দিতেছে।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে আপনার জরিপাতির কাজ করা, উল্টে গেছে।
এটা হচ্ছে আপনার জরিপাতির কাজ করা, অসম্ভব সুন্দর। আমি একটু ক্লোজে দেখাবো কারণ প্রিন্টগুলো তো বুঝতে পারছেন। তার উপর এই যে জরিপাতি ডলার, এটা দিয়ে পুরো ড্রেসটা কাজ করা, হাতার কাপড় আলাদা। সালোয়ারটা দেখাচ্ছি ভাইয়া, এটা জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা।
এটা হচ্ছে এই যে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা,
এটা ড্রেসের ওড়না একদম সুতি, বড় কটনের ওড়না। এই পাশটা ভাইয়া দামটা পড়ছে এটা একই দাম 650।
650।
কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে, এটা একটা কালার, আর একটা কালার হচ্ছে এই যে ভাইয়া, এই যে এটা একটা কালার।
এটা একটা কালার,
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 650।
650।
এই কালারটাও এই যে মাত্র 650-এ। নেক্সটটা দেখাই,
এটার ভিতরে কোনটা দেখাবো আপু?
এটা হচ্ছে, এটা দেখেন, হ্যাঁ মেরুনটা দেখাই। অনেক কালেকশন আছে, ধৈর্য ধরে দেখবেন, আমি বারবার বলছি অনেকগুলো কালেকশন দেখাবো, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? প্রাইস মাত্র 650। এরকম সুন্দর সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র শাড়ি গুঞ্জনে, ঠিক আছে? আফটার ঈদ এই গরমের মধ্যে এই এতটা অফার প্রাইস এই ড্রেস। আর জামাগুলো দেখবেন সম্পূর্ণ জামাতে কাজ করা। সালোয়ারটা দেখিয়ে দেন, এটা হচ্ছে জামা, সালোয়ারটা এক কালারের মধ্যে,
এটা হচ্ছে সালোয়ারটা আপু, আর এ হচ্ছে আপনার ওড়নাটা।
ওড়নাটা বিশাল বড়, একদম জয়পুরি কটনের মধ্যে। প্রাইস মাত্র 650 টাকা, ঠিক আছে? মাথা খারাপ করা প্রাইস। কালার দেখাচ্ছি ভাই, এটা কালার হবে এই যে মাস্টার্ড অলিভ, তারপরে ব্ল্যাক, আর একটা যেটা দেখাচ্ছি বটল গ্রিন কালার।
এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে
ওকে, নেক্সটটা দেখাচ্ছি জাম কালার, দেখাই না একটা জাম কালার দেখাই। সো জাম কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো সব সুতির মধ্যে, একদম সুতি, ঠিক আছে? 100% কটন কাপড়। প্রত্যেকটা ড্রেস আমি কিন্তু শুরুতে দেখিয়েছি হাতার কাপড় আলাদা দেওয়া, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা।
হচ্ছে সালোয়ার,
ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না, ঠিক আছে? এগুলো 650-এ শুধুমাত্র শাড়ি গুঞ্জন আসলে পাবেন ভিউয়ার্স, আদারওয়াইজ এই 650 এই কালেকশন ইম্পসিবল। কালার দেখা, এটা হচ্ছে জাম colour, magenta colour, mustard colour, black colour.
এটার ভিতরে হচ্ছে magenta colour, আর হচ্ছে Black.
Okay, next যেটা দেখাচ্ছি এটার মধ্যে মনে হয় কালার আছে চারটাই। আচ্ছা ভাই এটা আগে দেখান, হ্যাঁ এটার চারটা কালার আগে দেখাই। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এই যে অলিভ কালারের মধ্যে ড্রেসটা খুবই সুন্দর। এগুলো সব আপনাদের পরিচিত প্রিন্ট কিন্তু ভিউয়ার্স, কারণ এই ধরনের ড্রেস মানে সিম্পলি প্লেন গুলোই সেল হয় কিন্তু 700-800-তে, একদম সিম্পলি প্লেন গুলো। সেখানে এই যে কাজ করাটা দিচ্ছে শাড়ি গুঞ্জন আপনাদেরকে মাত্র 650।
650।
সালোয়ার আর ওড়নাটা খুলে দেখাচ্ছি, ওড়নাগুলো সব বিশাল বড়, এই যে দেখুন, হ্যাঁ লম্বা চওড়া সব দিকেই বড়। দামটা কি কালার দেখাচ্ছি, এটা অলিভ কালার, তারপরে এই যে এটা হচ্ছে মাস্টার্ড অলিভ, এটা হচ্ছে ব্ল্যাক, আর এটা থাকবে হচ্ছে ম্যাজেন্ডা।
হচ্ছে ব্ল্যাক, ম্যাজেন্টা কালার।
দামটা কি?
এটা আরেকটা কালার আছে ডিজাইন,
আচ্ছা এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাই, এটা মেরুনটা দেখান। আচ্ছা এটা কিন্তু বাটিক প্রিন্টের, বাট বাটিক না, হ্যাঁ কাপড়টা কিন্তু সুতি কাপড়, বাটিক প্রিন্টের বাট বাটিক না, এটা একটু বলে দিলাম।
বাট
সো এখানে আরেকটা আছে, এটার মধ্যেও চারটা করে কালার, মানে প্রত্যেকটা ড্রেসে আপনারা চারটা করে কালার পাচ্ছেন।
ওয়াও, একদম সুতি, একদম সুতি। এটা আবার নিচে প্যানেল করা, 100% কটন, কোনো মিক্স নেই। সালোয়ারটা দেখিয়ে দিবে, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে এটা, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা।
এটা হচ্ছে সালোয়ারটা,
দাম মাত্র 650, যেটা আপনারা মানে বিলিভ করার মতো না, একদম কালার গ্যারান্টি সহকারে কাজ করা ড্রেস 650-এ।
100% রং গ্যারান্টি।
এটা একটা আছে ব্লু কালার আছে, আর একটা হবে জাম কালার। লাস্ট ওয়ান ডিজাইনটা দেখাচ্ছি, লাস্ট ওয়ানটা হয় রেড, হ্যাঁ পিসটা দেখান।
এটা দেখাবো,
চারটা কালার, এটার মধ্যে আপনারা চারটা কালার পাচ্ছেন। এই যে এটার মধ্যে চারটা কালার পাচ্ছেন। দেখুন সম্পূর্ণ ড্রেসটা কিন্তু জরিপাতি এবং হচ্ছে ডলারের কাজ। আমি বারবার দেখাচ্ছি, হাতার কাপড় নিচে দেওয়া থাকবে, সালোয়ার দেখাই। 650 টাকার ড্রেসে মানে এত কিছু।
এটা হচ্ছে ওড়নাটা
এই যে ওড়না, দামটা থাকছে মাত্র 650।
650।
সাথে সালোয়ারটা এক কালারে পেয়ে যাচ্ছেন।
আর সালোয়ারটা হচ্ছে
কালার দেখাবো, এটা paste colour,
mustard colour, red colour, আর হচ্ছে আপনার।
mustard, maroon, আর একটা হবে জাম কালার। সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে আপনার অবশ্যই শাড়ি গুঞ্জনে, যেটা হচ্ছে আপনার 3/16 স্পেল ম্যানশনের তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।